এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গর্ভে নিয়া বিশ্ব নবীজির মা দিন কাটায়। সুবহানাল্লাহ বলেন। আমার বেলাপুকুর এলাকার বাবাজিরা, মক্কার ওই সময় যদি কোনো মহিলার স্বামী মারা যেত তাহলে নিয়ম ছিল 1 বছর যাবৎ সুগন্ধি ব্যবহার করতে পারবে না। এবার আমেনা যখন গোসলখানায় যায়, গোসলখানা থেকে যখন বাহির হয়, ওই গোসলখানাটা এত সুঘ্রাণ ছড়ে যেই সুঘ্রাণ ওই মক্কার জমিনে আর খুঁজে পাওয়া যায় না। আর যখন রাস্তা দিয়ে যায়, রাস্তা দিয়ে যাওয়ার পর ওই রাস্তা দিয়ে সুঘ্রাণ ছড়তে থাকে। এলাকার মানুষেরা ডাক দে বলে, আব্দুল মুত্তালিব, তোমার বৌমা স্বামী হারা, জানি না স্বামী হারা মহিলারা তো অতর সুগন্ধি ব্যবহার করা নিষিদ্ধ, তুমি হলো মক্কার নেতা, মক্কার লিডার, ও আব্দুল মুত্তালিব, তোমার বৌমা যে সুগন্ধি ব্যবহার করে তুমি কি কিছু কও না? এবার আব্দুল মুত্তালিবের কথা তো ঠিক কই, বলার সাহস পায় না। আব্দুল মুত্তালিব বিবিকে ডাক দে বলে, বিবি রে, আমার বৌমা স্বামী হারাইছে, স্বামী হারানোর কারণে ব্যথায় ব্যথিত, কেমনে আমি কথাটা বলি? আমার বৌমার ব্যাপারে লোকে বলা বলি করে, আমার বৌমা সুগন্ধি কই পায়? এবার আব্দুল মুত্তালিবের স্ত্রী ডাক দেবারে, স্বামী গো, আমার তো একই কথা, চলেন না আমরা দুইজনে গিয়ে বৌমাকে বলি। দুইজন গিয়ে বৌমাকে ডাক দিয়ে বলতেছে, বৌমা বলার তো মনে চায় না, বলতে আমরা বাধ্য গো বৌমা। ও বৌমা, কি এমন সুগন্ধি ব্যবহার করো গো যে বিধবা মহিলার সুগন্ধি ব্যবহার করা নিষিদ্ধ, তুমি কেমন সুগন্ধি ব্যবহার করো? এবার যখন আমেনা ডাকতে বলে, মা ও বাবা আমার সাথে আসেন, দুইজনকে বাইরে বাহির করে আর সামনে একটু থুতু ফেলছে। থুতু ফেলার সাথে সাথে এমন সুগন্ধি ছড়া শুরু হয়ে গেছে যেই রকম সুগন্ধি আর মক্কার জমিনে না। সুবহানাল্লাহ বলে। বাবা আব্দুল্লাহ, সুগন্ধি তো আমি ব্যবহার করি না, সুগন্ধি তো পেটেরটার। সুবহানাল্লাহ বলে। কাই বাবা আব্দুল্লাহ, যেদিন থেকে আমার সন্তান গর্ভে আসছে গো, শুধু সুগন্ধি নয়, ওই ঘরের ওয়ালগুলো, বালি কোনাগুলো পর্যন্ত, গাছপালা তরুলতাগুলো পর্যন্ত আমাকে সালাম দেয়।
শুধু তাই নয়, মা আমিনা যখন পানি আনার জন্য যায় বান্ধবীদের সাথে, বান্ধবীরা বলে, এ আমিনা শোনো শোনো গো, তোমার পানি উঠানো লাগবে না, তুমি একটু কূপের পাড়ে দাঁড়ায় থাকবা, আমরা পানি তুলবো, পানি তুলে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেব। সুবহানাল্লাহ, বাড়ি যা করবে। এবার বান্ধবীরা এই কথা কেন বলে? বান্ধবীরা এই কথা বলার কারণ হলো যে আমিনা যখন কূপের কাছে আসে তখন পানি আর নিচে থাকে না, পানি উপর দিকে উঠে আসে। তুমি থাকলে আমাদের পানি নিতে একটু সুবিধা হয়, না থাকলে পানি নিতে একটু কষ্ট হয়। সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করেন, নবীজি করবে পেটের মধ্যে, ঘটনা সংক্ষেপ করে দিব, সময় শেষের দিক। বাজানো, বিশ্ব নবীজি জন্মগ্রহণ করবেন যেদিন, সোমবারের দিনে বিশ্ব নবীজি জন্মগ্রহণ করবেন, দিনের বেলা না রাতের বেলায়? আমার বাবাজি দিনের বেলা যদি নবীর জন্ম হয়, দিন বলবে আমি দিনের সময় নবী জন্ম হয়েছে। রাতে যদি জন্ম হয়, রাত বলবে আমি রাত্রি চলাকালীন নবী জন্ম হয়েছে। মারামারি শুরু করে দিছে। আমার আল্লাহ বলে, না না না, দিনও পাঠাবো না, রাতেও পাঠাবো না, দিন রাতের মধ্যবর্তী স্থান সুবহে সাদেকের সময় বিশ্ব নবীকে পৃথিবীতে পাঠা দিলি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধু, বিশ্ব নবীজির জন্মের অনেক ইতিহাস সব বলা সম্ভব না। বিশ্ব নবীজি দুনিয়াতে আসলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মেডিকেলের টিম বানাইয়া আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম, আসিয়া ফেরাউনের স্ত্রী আসিয়া, আবার ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম, তিনজনকে জান্নাতি টিম বানায় পাঠিয়ে দিছে। মা আমেনা তন্দ্রা তন্দ্রা ভাব, ঘুম ঘুম ভাব, যখন অপারেশন করে তখন ওই অজ্ঞান করার ইয়া দেয় না, ইঞ্জেকশন দেয় না, তো এই ঘুমটা হইলো আল্লাহ তাআলা ঘুমের মাধ্যমে অবশ দিছেন।
ইঞ্জেকশন দেয়। অবশ।
আর অপর দিকে সন্তান ডেলিভারি হয়ে গেছে, বিশ্বনবী পৃথিবীতে চলে আসছে। সুবহানাল্লাহ। ঘরের তো তিনটা কর্নারের ভিতরে তিনজন মহিলা ডাক দিয়ে বলে, তোমরা কারা গো? বলে, আমরা হচ্ছে আপনার সন্তানের জান্নাতি বিবি। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ঘটনা সংক্ষেপ। এবার যখন বিশ্বনবী দুনিয়াতে আসলো, মুহূর্তের ভিতরে কথা হয়ে গেল, নবীকে গায়েব করে ফেলো। কি করে ফেলো? গায়েব করে ফেলো। আমার বন্ধু, 2 মিনিটের ভিতরে বাচ্চা নাই। বাচ্চা কেন নাই? আবার কিছুক্ষণ পরে আসলো। আমার আল্লাহ তাআলা বলেন, বিশ্ব নবীকে নিয়ে এই দুনিয়া আসমান জমিন সমস্ত জায়গার ভিতরে গাছপালা তরুলতা সমস্ত জায়গায় ঘুরিয়ে নিয়ে আসবা, সমস্ত জিনিস সাক্ষ্য দিবে এটা হচ্ছে আমার রসুল, আমার নবী, আমার দোস্ত। কেউ যেন একে অপরিচিত বলে চিনতে না পারে, সবাই যেন চিনতে পারে। মুহূর্তের ভিতরে ওই বাচ্চাটাকে গোটা বিশ্ব ঘুরায়া আবার বিশ্ব নবীকে নিয়ে আসছেন। যেরকম সুবহানাল্লাহ। বাজানো লক্ষ্য করে দেখেন, মা আমিনার কোলে যখন সন্তানটা একটু 6 মাস বা 7 মাস বয়স হয়ে যায়, এবং আপনার আমার সন্তানকে খেলাধুলা করার জন্য লাল আগে ফুল, লাল ফুল, গোলাপ ফুল দোলনার উপরে দিত, দিত না? আমিনা কান্না করে গো, আমার যদি স্বামী আজকে থাকতো আমার সন্তানের জন্য ফুল নিয়ে আসতো, খেলনা নিয়ে আসতো, আমার সন্তানটা খেলাধুলা করতো। সুবহানাল্লাহ বলে। আমিনা কান্না করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমিনা কাঁদবি না, কাঁদবি না, তোর তো সন্তান, সে তো আমার দোস্ত, আমি আল্লাহর দোস্ত। এই পৃথিবীতে তোর যদি স্বামী বেঁচে থাকতো হয়তো একটা ফুল নিয়ে আসতো, একটা খেলনা নিয়ে আসতো গো। আর আমি আল্লাহ দুনিয়ার কোনো ফুল নয়, দুনিয়ার কোনো খেলনা নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আসমানের চন্দ্রটাকে আমি আল্লাহ তোর সন্তানের জন্য খেলনার পাত্র বানিয়ে দিলাম। বিশ্ব নবীজিকে রাতের বেলায় যখন শোয়ানো হয়েছে, আসমানের চাঁদটা বিশ্ব নবীজির উপরে এসে বিশ্ব নবী হাত নাড়ায়, পা নাড়ায়, আর সাথে সাথে ওই রাত্রের চাঁদটা বিশ্ব নবীর সাথে ড্যান্স দেয়। কন্যা সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করে দেখেন, বিশ্ব নবীজির বয়স যখন আস্তে আস্তে বাজানো 1 বছর, 1.5 বছর বা 2 বছর হয়ে গেল। এবার মা আমিনা কান্দে, আহারে আমার স্বামীটা যদি বেঁচে থাকতো, আমার স্বামীর হাত ধরে সন্তানটা হাঁটতো। আমরা হাঁটাই না সন্তানদের, সন্তানকে ছেড়ে দিয়ে আয় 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 আয়, আর সে যতই আসে পিছনে ততই বাবা পিছায়। কথা কোন ঠিক কিনা? তো এই বাবা যেভাবে হাঁটা শিখাইলো, এই বাবা আপনার বাবা আমার বাবা এভাবে কি হাঁটা শিখায় নাই? কথা বলেন, সবার বাবাই তো শিখাইছে, কিন্তু আজকে বাবাকে ধমক দেওয়া হয় কি হয় না?
ভাই, তুমি যখন বিয়ে করেছো, এখনো যারা বিয়ে করেন নাই বুঝবেন না, যারা বিয়ে করেছেন সন্তানের বাবা হয়েছেন, সন্তানটাকে যেভাবে হাত ধরে ধরে হাঁটাচ্ছেন, চুমু দিচ্ছেন, কোলে নিচ্ছেন, হাত ধরে হাঁটাচ্ছেন, আপনারা বাবা আপনাকে মহব্বত করেছে, ভালোবেসেছে, তাহলে আপনি একটু অনুমান করেন কোন হিসাবে আপনারা বাবাকে আপনি ধমক দেন। কথা ঠিক আছে? একটু মিলান, একটু মিলান, তবে জ্ঞানটা ফিরে আসবে। তখন সন্তানেরা বাবার হাত ধরে হাঁটে, মামার বাড়ি যায়, ফুফুর বাড়ি যায়, খালার বাড়ি যায়। বলেন তো যায় কি যায় না? আমার বন্ধুগণ, মা আমিনা কান্না করে, স্বামী যদি আমার আজকে থাকতো গো, সন্তানটাকে নিয়ে মামার বাড়ি যাইতো, খালার বাড়ি যাইতো, এই মেলায় যাইতো, ওই মেলায় যাইতো, হ্যাঁ হাত ধরে হাঁটাহাঁটি শেখাইতো। আজকে আব্দুল্লাহ নাই, আমার সন্তানকে কে হাঁটা শিখাবে গো? এবার যখন কান্না করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলেন, কাঁদবি না রে আমিনা, তোর স্বামী আব্দুল্লাহ যদি দুনিয়াতে বেঁচে থাকতো তাহলে এই বাড়ি আর ওই বাড়ি, খালার বাড়ি আর মামুর বাড়ি আর ফুফুর বাড়ি নিয়ে বেড়াইতো, এই মেলা ওই মেলা, এই বাজার ওই ঘাট নিয়ে বেড়াইতো। তবে শোনো শোনো, তোমার তো সন্তান, সে হচ্ছে আমার হচ্ছে হাবিব, আমার হচ্ছে দোস্ত, একটু ধৈর্য ধরো রে আমিনা, তোমার সন্তানকে দুনিয়ার কোনো জায়গায় আমি বাদ রাখি নাই, সমস্ত পৃথিবীর মানুষ, সমস্ত পৃথিবীর জিনিসগুলো তোমার সন্তান রে চিনে রে আমিনা। একটু ধৈর্য ধরো, সময়টা হতে দাও, সময় যখন আসবে তোমার ছেলেকে, আমার প্রিয় হাবিবকে শুধু এই পৃথিবী নয়, মক্কা থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে প্রথম আসমান, তারপরে দ্বিতীয় আসমান, তারপরে তৃতীয় আসমান, তারপরে চতুর্থ আসমান, তারপরে পঞ্চম আসমান, তারপরে ষষ্ঠ আসমান, তারপরে সপ্তম আসমান, আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম। শুধু তাই নয়, আমি আল্লাহর পাশে বসাইয়া আমি গল্প করব, আমি আল্লাহকে দেখায়া দেব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মেরাজে নিয়া বলেন দেখি দেখাইছে কি দেখাই নাই? তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গোটা আলোচনাগুলো, জন্মের আলোচনাগুলোকে বলা হয় মিলাদুন নবী। কি নবী?
নবীর জন্মের আলোচনা। আর জন্ম থেকে নিয়ে একদম মৃত্যু পর্যন্ত টোটাল জিন্দেগিটাকে বলা হয় সিরাতুন নবী। আদর্শ, চরিত্র, আচার, ব্যবহার, এগুলো হচ্ছে কি বলেন দেখি? সিরাতুন নবী। কিছু লোক বলে মিলাদুন নবী কায়েম করো, পালন করো, সিরাতুন নবীকে লাথি মারো। তাহলে পালন করলো জন্মটুকু, লাথি মারলো গোটা জীবনটাকে।
জীবনটা।
কথা বুঝছেন? আর আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি। কথা কান ঠিক কিনা? আর যদি খালি সিরাতুন নবী মানেন, তাও তো সিরাতুন নবীর ভিতরে মিলাদুন নবী আছে। মিলাদুন নবী ছাড়া সিরাতুন নবী ঢুকবেন কেমনে?
না, হ্যাঁ,
নবীজির জন্ম ছাড়া সিরাতে ঢুকা যাবে? তা আমরা সিরাতও মানি, মিলাদও মানি। বর্তমানে দেখেন নাই এই মিলাদুন নবী নিয়ে আর সিরাতুন নবী নিয়ে কি লাঠালাঠি আর মারামারি, কি একটা অবস্থা। মানে আমি হুজুর যে সবার মন মতো হতে পারবো তা কিন্তু না, আর আপনি যে সবার মন মতো হতে পারবেন তাও না। আপনি যে কইলেন দাঁড়ায়, আমি দাঁড়ায় ক্যাম করবো কেন? কয় রাসূলুল্লাহর উপর যখন দুরূদ পড়া হয় তখন দাঁড়াবেন, আপনার শিক্ষক আসলে কি আপনি দাঁড়াইতেন না? তাহলে শিক্ষক আসলে দাঁড়াইতাম, তাহলে কি আপনি মনে করেন রসুল এখানে আসছে তাহলে আমি এখন দাঁড়াবো? এটা কি আপনি মনে করেন? কয় না। তাহলে কি বলতে চান? আপনি কি বলতে চান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়েই সালাম দেওয়া উচিত, বসে সালাম দেওয়া যাবেন না? কয় হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছি। তাহলে সেটাই যদি বলতে চান, তাহলে নামাজের সময় যে আত্তাহিয়াতুর সময় আত্তাহিয়াতু ওখানে ভিতরে আছে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এখানে যে বসে সালাম দিলেন, তাহলে আপনি নামাজের সময় আত্তাহিয়াতু বসে পড়তে পারবেন না, আপনাকে দাঁড়িয়ে আত্তাহিয়াতু পড়তে হবে। এ কথা কোন ঠিক কিনা? তাহলে রসুলকে দাঁড়িয়েও সালাম দেওয়া যাবে, বসেও সালাম দেওয়া যাবে। এই ছোটখাটো জিনিস নিয়ে টানা হেঁচড়া করে ইসলামটাকে আজকে শেষ করে দিচ্ছি। কথা কোন ঠিক কিনা? এই জন্য ছোটখাটো জিনিস নিয়ে আমরা ভেজাল করব না। এই জন্য আসেন কোরআন ও হাদিসের আলোকে আমরা জীবন গড়ব। মিলাদুন নবী, সিরাতুন নবী আমরা উভয় মানি, উভয় আমল করে রসুলের চরিত্রে চরিত্রবান হয়ে আমরা চলার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।